জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব উড়িষ্যায় গিয়েছিলেন। তখন একটা কথা কানে এসেছিল, ইষ্টভৃতি কেন করতে হবে, ধর্ম আবার টাকা পয়সা কেন? গুরুভাইদের বললেন, নিজের বাবা মায়ের বৃদ্ধ বয়সে তাদের দেখতে হয়, তাদের ভরণ পোষণ অর্থ ব্যয় হয়, সন্তান জন্মাবে তাতে টিকা দিতে হবে, পয়সা লাগবে, স্কুলে ভর্তি করতে হলে অর্থ ব্যয় হবে। তাহলে প্রেমের সম্পর্ক সব জায়গাতেই অর্থ লাগছে, আমাকে বহন করতে হচ্ছে। আমার গুরুর সাথে আমার সম্পর্ক, তিনি আমার হৃদয়ের দেবতা, আমার জীবনের চালক, জীবন স্বামী, তাকে বহন করতে অর্থ ব্যয় করতে হবে না? তার ভরণ পোষণের জন্য ব্যয় বহন করব না? তিনি কি এতই সহজলভ্য? তার দায়িত্ব আমি স্বেচ্ছায় বহন করব বিনা শর্তে। এক দাদা যাজন করছেন, যাকে যাজন করা হচ্ছে তিনি ভয়ানক বিরক্ত। আপনারা যাজন করছেন কেন? এত যাজনের প্রয়োজন কি? দীক্ষার প্রয়োজন হচ্ছে কেন? উত্তরে যাজক বলছেন, আমার মেয়ে বড় হয়েছে, আপনার যুবক ছেলে, আপনি কি গ্যারান্টি দিতে পারেন ওই ছেলে আমার মেয়ের পেছনে দৌড়াবে না? আপনার এবং আপনার পরিবারের দ্বারা সমাজের কোনো ক্ষতি হবে না, লিখে দিতে পারবেন? যখন কোনো গ্যারান্টি দিতে পারছেন না, তাহলে আমি বারবার যাজন করে যাব। আমার ও আমার পরিবারের রক্ষার জন্য যাজন করি নিজেদের তাগিদেই, যাজন করি ইষ্টভৃতি করি নিজেদের তাগিদেই, যজন করি প্রার্থনা করা, নাম ধ্যান করা এবং সবাই নিজেকে ঠিক রাখার জন্য, গুরুর জন্য নয়। এগুলো করলে নিজেকে সুস্থ, সস্থ, আনন্দিত রাখা যায়। এই প্রসঙ্গে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য ইষ্টভ্রাতাদের জীবনে বিভিন্ন দৃষ্টান্ত উল্লেখ করেন। সুবিধান এসে বসে শান্তিকর্তা, যুবক বয়সে তার কান থেকে পুঁজ নির্গত হতো। নাটমণ্ডপে পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা বসতেন, নিবেদন করলেন। শান্তিদা কানের সমস্যার কথা করণীয় জানতে চাইলেন। শ্রী শ্রী বড় ওদিক তাকাচ্ছেন, উত্তর কি তার এই প্রশ্নের। শ্রী শ্রী বরদার সম্মুখে তখন শ্যামসুন্দর দা কি সিন্ধুদা বসতেন। তারা দুই ভাই ইষ্ট প্রসঙ্গ সংকলন করতেন। তাদের জিজ্ঞাসা করলেন, নাম করলে কি হয় রে? শ্যামসুন্দর এনার্জি ক্রিয়েট হয়। শ্রী শ্রী বরদা আবার বললেন, সবসময় নাম করিস। শান্তিকর দা সবসময় নাম করতে থাকেন, চলতে ফিরতে শুতে সবসময় নাম করে যান। একদিন দেখা গেল অসুখ সেরে গেছে, কোনো ডাক্তারের কাছে গিয়ে ওষুধের ব্যবস্থা করতে হলো না। বক্তব্য রাখার সময় উপস্থিত কর্মীমণ্ডলীর মধ্যে জওহরলাল দৃষ্টিগোচর আসেন। দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে অনেকদিন শয্যাশায়ী ছিলেন। ডাক্তাররা জবাব দিয়েছিলেন, ইষ্টনিষ্ঠার দৌলতে ইষ্টকর্ম এবং ইষ্টচিন্তায় সম্বল করে কিভাবে আজ সুস্থ হয়ে উঠেছেন। দৃষ্টান্ত হিসেবে উল্লেখ করলেন শ্রী শ্রী আচার্যদেব পরম পূজ্য আচার্যদেব আবার একটি দৃষ্টান্ত দিলেন। এক দম্পতি বেশি বয়সে সন্তান লাভ করেন। একদিন বাড়িতে এক ঋত্বিক দাদার সঙ্গে ওই গৃহস্থ ইষ্ট প্রসঙ্গ করছেন। গৃহস্থ কথায় কথায় সেই ঋত্বিক দাদাকে জিজ্ঞাসা করলেন, ঠাকুরের গ্রহণ করে আমার কি প্রাপ্তি হয়েছে বলতে পারেন? ইষ্ট প্রসঙ্গ চলাকালে গৃহস্থের যুবক ছেলেটি ফুটবল খেলার পোশাক পরে দাঁড়িয়ে পড়েছে। আলাপচারিতা শোনার আগ্রহে আলোচনা শুনতে গিয়ে আটকা পড়ে গেছে। ওই ঋত্বিক দাদা গৃহস্থকে বললেন, দেখুন আপনার যুবক ছেলেটি 18 থেকে 19 বছর বয়স, বন্ধুরা খেলার মাঠে, আর সে আমাদের মতো বৃদ্ধদের কাছে ঠাকুরের কথা আকৃষ্ট হয়ে পড়েছে। ঠাকুরকে গ্রহণ করে এই আপনার প্রাপ্তি হয়েছে। আমাদের জীবন, পরিবার, পরিজন সবাই নিয়ন্ত্রিত হই ঠাকুরকে ধরে। যখন দুঃখে কাতর হই তখন ঠাকুরকে স্মরণ করি, যখন আনন্দে অধীর হই তখনও ঠাকুরকে প্রণাম জানাই। হতাশায় পড়ে ঠাকুরকে ধরেই উত্তীর্ণ হয়ে যায়। আমাদের জীবন সর্বদাই ঠাকুর দ্বারা নিয়ন্ত্রিত। আচার্যদেব শ্রী দাদা বললেন, আসার সময় পড়ে গেছে দেখে পূজ্যপাত আচার্যদেব বক্তব্য এখানে শেষ করলেন।